কথাটা একটু ভালো ফলো করে শুনবেন, বিষয়টা কি। একটা মহিলা, একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরেন এক বছর ধরে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, পর্দাশীল, সে বাইরে যেখানেই যাচ্ছে না কেন সে হলো পর্দাশীলভাবে আছে। কিন্তু দেখা গেল এমন এক জায়গায় একটা দাওয়াতে এইছে, সেখানে যাওয়া লাগবে, না গেলে নয়, কিন্তু তার বোরকাটা হয়তো একটু পুরনো কিংবা একটু ময়লা। সে কি করলো, সেই বোরকাটা থুই সে নতুন থ্রি পিস ব্যবহার করলো, মাথায় একটা জর্জেট ওড়না পরলো, হাতে মোজা দিলে একটা মাস্ক ব্যবহার করলো, তাই কি তার পর্দা হয়ে গেল? সেটা কখনো না। কেননা তার বডিটা তো বোঝা যাচ্ছে। একটা পুরুষ যখন তাকাবে এবং একটা মেয়ের দিকে তাকায়, তখন কিন্তু তার বডি অবশ্যই মাপ করে, যে করে না তা না, কিন্তু সব পুরুষেরা না। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমন মানুষও সমান না। তাহলে সেই চুলই যদি আপনার পুরুষ মানুষ দেখলো, তাহলে আপনার এত কষ্ট আর এত আমল কোথায় গেল?